ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাচ্চাদের হাফ প্যান্টগুলো খুব সুন্দর সুন্দর অরিজিনাল এক্সপোর্টের হিউজ কালেকশন আছে আমাদের কাছে। এবং এগুলো বাচ্চাদের ফ্রকগুলো খুব দেখেন, খুব সুন্দর ফ্রক, অরিজিনাল চায়না ফ্রক, এগুলো খুবই ভালো মানের ফ্রক। সো যাদের লাগবে নিতে পারবেন। এবং আমাদের এখানে বাচ্চা মেয়ে এবং ছেলেদের টি শার্ট আছে, বয়েজ গার্লস বাচ্চাদের খুব সুন্দর টি শার্ট ইন হাউস হয়েছে আমাদের। কার্টুনে দেখতে পাচ্ছেন কার্টুন করা, একেবারে বিলিস্টার ফলি করা, ইনটেক প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ইনটেক প্রোডাক্ট। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কার্টুনে হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশন, একবার চরম খুবই হাই গেটআপের কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা রিজন।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি কিছুক্ষণ আগে আমাদের কাছে বাচ্চাদের যে হিউজ পরিমাণ কালেকশনগুলো ছিল সেগুলো আমি দেখিয়েছি অলরেডি। তো যাই হোক, আমি এখানে কার্টুনের স্যাম্পলগুলো রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তবে আমি সর্বপ্রথম বাচ্চাদের ফ্রক এবং বাচ্চাদের টি শার্ট, ছেলে এবং মেয়েদের এবং বাচ্চাদের প্যান্ট, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আমি সর্বপ্রথম আপনাদেরকে আমি কিছু টি শার্ট দেখাই বাচ্চাদের, খুব সুন্দর এই টি শার্টগুলো। ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন, এই যে আমার হাতে অলরেডি বিভিন্ন রকমের কালার আছে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে। এই কালারগুলো প্রত্যেকটা আমি এখন আমি আপনাদেরকে বের করে দেখাবো। তো সর্বপ্রথমে অলরেডি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা খুব সুন্দর চমৎকার একটা কালার, স্ট্যান্ডার্ডের কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার গার্লস, বয়েজ গার্লসের এই যে টি শার্টগুলো বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একবারে প্রিমিয়াম ইনটেক প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। সো যারা এই ধরনের আপনার ভালো গুডস নিতে চান বাচ্চাদের জন্য, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং অত্যন্ত হাই গেটআপের বাচ্চা ছেলে এবং মেয়েদের জন্য এই ধরনের টি শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। খুবই চমৎকার এই টি শার্টগুলো। সো ডিয়ার ভিউয়ার্স, আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই, খুব চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড এই টি শার্টগুলো। যারা আপনারা পাইকারি ব্যবসা করেন, দোকান অথবা শোরুমে বিক্রি করেন, প্রত্যেকে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের টি শার্টগুলো কিন্তু নিতে পারবেন। সো আমি আরও কিছু কালার আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে। যারা আপনারা এই ধরনের টি শার্টগুলো নিতে চান, খুবই চমৎকার কালার এবং কোয়ালিটিও খুব সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এই এই টি শার্টগুলো একেবারে সফট, পাতলা, মুলাম, স্টিচ করে একেবারে হাতের মধ্যে নিলে একেবারে হাতের মুঠে চলে যায়। কাপড়টা অত্যন্ত ভালো মানের। এটা জিএসএম হচ্ছে একশো ষাট পঁয়ষট্টি, আপনার খুবই জিএসএম খুব সুন্দর একটা পারফেক্ট একটা জিএসএম, খুবই ভালো, গরমের জন্য খুবই ভালো এবং বাচ্চা ছেলে এবং মেয়ে ব্যবহার করতে পারবে আমাদের এই টি শার্টগুলো। দেখতে পাচ্ছেন এখানে এটা একটা ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা চমৎকার একটা কালার। সো ডিয়ার ভিউয়ার্স, এখানে এটা লক্ষ্য করে দেখুন, এবং এটি আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। সো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি ফ্রক। তো আমার কাছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না ফ্রক, এই যে বিভিন্ন কালার, এটি একটি চায়না ফ্রক, বিভিন্ন রকমের একটা কালার রয়েছে দেখতে পাচ্ছেন।
আপনার এই ফ্রকগুলো খুবই সুন্দর। সো এটা হচ্ছে আপনার এই দেখতে পাচ্ছেন এটা একটা ফ্রক। সো এগুলো আপনার দুই বছর থেকে আট দশ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে এই ফ্রকগুলো। সো এটা আরেকটা কালার রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চায়না কাপড়ের মধ্যে। এই ফ্রকগুলো যারা নিতে চান রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে চায়না ফ্রক, খুব সুন্দর, খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, লক্ষ্য করে দেখুন, এবং খুব সুন্দর গুণে মানে এবং সেরা কোয়ালিটির এই ফ্রকগুলো। সো ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন খুব চমৎকার। এখানে একটা কালার আছে, এটা অত্যন্ত সফট, এই জিনিসটা একবার মুলাম, ভিতরে আপনার ফলস কাপড় ব্যবহার করা হয়েছে এবং এটা হচ্ছে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এবং খুবই ভালো মানের। সো যারা নিতে চান, তো আমি এখন আপনাদেরকে দেখাবো আমাদের কাছে বাচ্চাদের যেই প্যান্টগুলো রয়েছে আপনার বাচ্চা ছেলে এবং মেয়ে গরমের জন্য। দেখতে পাচ্ছেন আমার হাতে অলরেডি অনেকগুলো কালার রয়েছে। তো সবগুলো কালার কিন্তু আমি এখন আপনাদেরকে রিভিউ করে দেখাবো। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে। সো এটা একটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য খুব চমৎকার অরিজিনাল এক্সপোর্টের এই প্যান্টগুলো। সো আমি আরেকটা কালার দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর এই কালারের প্যান্টগুলো। আপনারা যারা নিতে চান খুবই ভালো মানের প্যান্ট বাচ্চাদের জন্য, এই গরমের দিনের জন্য বাচ্চাদের জন্য খুব সুন্দর প্যান্ট এবং বাচ্চা ছেলে এবং মেয়েদের জন্য এই প্যান্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক। এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের আমার ইনটেক প্রোডাক্ট। আমি যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আমাদের intact product. So dear viewers, এখানে লক্ষ্য করে দেখুন এটা একটা কালার, অত্যন্ত খুবই সুন্দর একটা কালার, লক্ষ্য করে দেখুন খুব চমৎকার। বাচ্চাদের এইগুলো আপনার অনেকগুলো কালার রয়েছে, সবগুলো কালার আমরা দেখাতে পারছি না ভিডিও স্বল্পতার কারণে। সো আপনারা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা কালার। সো যারা এগুলো নিতে চান আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন বাচ্চাদের জন্য। সো যারা দোকান এবং শোরুমে ব্যবসা করেন, আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলা যে কোনো প্রান্তে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন খুব চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই সুন্দর। সো আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু বাচ্চাদের এই শর্ট প্যান্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। সো যাই হোক, আমি আপনাদেরকে যে কালারগুলো ছিল আমি এগুলো দেখিয়েছি। আপনারা যারা বাচ্চাদের টি শার্ট এবং বাচ্চাদের শর্ট প্যান্ট, বাচ্চাদের ফ্রক যারা নিতে চান দুই বছর থেকে আট দশ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। সো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সামনে প্রিন্স রনি।